আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল পাখিগুলা ইদানিং চাম ডিম পাড়া শুরু করছে, মানে অতিরিক্ত নরম ডিম পাড়ে, যেটা ডিম পাড়ার সাথে সাথে ভেঙে আর কি ময়লার ট্রেতে পড়ে যাচ্ছিল। আর আমাদের যে নতুন পাখিগুলো ডিম আসছে, ওই পাখিগুলো সেম কয়েকটা চাম ডিম পারে। তো আমাদের ডিমের আর কি হারটা কমে যাচ্ছিল, যেহেতু চাম ডিম পারে এই ডিমগুলো তো আমরা বিক্রি করতে পারি না, মানে সংগ্রহ করতে পারি না। আবার অনেক ভাই আমাকে কমেন্ট করতেছিল যে ভাইয়া আমাদের কিছু পাখি আছে এরকম চাম ডিম পারে, আর ওই ডিমগুলো আমরা মানে সংগ্রহ করতে পারি না। তো এই অবস্থা হলে আমরা কি মেডিসিন খাওয়ালে ডিমটা শক্ত হবে আর আমরা ডিম মানে বেশি পাবো। তো আজকে ভিডিওটা আপনাদের বলার চেষ্টা করবো যে আমরা কি মেডিসিন খাওয়া পাখিগুলো ডিম শক্ত করি। আর এই ভিডিওটা আমরা আরো 2-3 দিন আগেই করে রাখছিলাম যে আমরা যদি ফল পাই তাহলে আপনাদেরকে দেখাবো। তো আল্লাহর রহমতে আমরা ফল পাইছি, তার জন্য আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চাইলে আপনারা এই ওষুধ দুটা ব্যবহার করতে পারেন। আর সকালবেলা যেহেতু আমরা খামারে আসি, আসার সাথে সাথে আগে পানির পাত্রগুলো পরিষ্কার করে দিই। সামনে যেহেতু শীত আসতেছে, এখন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা খুব জরুরি, নাহলে ভাইরাস আক্রান্ত হতে পারে। আপনারাও আপনাদের খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর পরিষ্কার রাখলে কিন্তু এমনি একটা সুবিধা আছে যে মানে রুমটার মধ্যে গ্যাস হবে না, আর গ্যাস না হলে পাখিরও সমস্যা কম হবে। আর আমরা যে প্রত্যেকটা ট্রে দেখতেছিলাম, প্রত্যেকটা ট্রেতে চাম ডিম আছে, মানে ওদের হচ্ছে ক্যালসিয়ামের সমস্যা হয়ে গেছে, ভিটামিনের ঘাটতি হয়ে গেছে, যার কারণে ওরা চাম ডিম পারে। আর এটা মূলত হচ্ছে আপনি ক্যালসিয়ামে বা ভিটামিনে কোনো জিনিস একটা ঘাটতি পড়লে আপনার এই জিনিসটা হয়, মানে চাম ডিম পারে। আর যেহেতু ওরা লেয়ারের মতো মানে প্রত্যেক দিনই ডিম পারে, ওদের ক্যালসিয়ামে প্রচুর ঘাটতি পড়ে যায়। অনেক সময় দেখা যায় যে পাখির পশম উঠে গেছে ক্যালসিয়ামের জন্য। তো এই সময় আপনারা বেশি বেশি করে খাবার দিয়ে রাখবেন, যাতে ওরা সবসময় কাছে খাবার পায়। খাবার পাইলে আসলে যেরকম ভিটামিন ওদের অনেক পূরণ হয়, কারণ এটা যেহেতু লেয়ার লেয়ার ওয়ান, আর পাখিগুলো সবসময় ডিম পারে, ওদের খাবারটা খুবই জরুরি। 24 ঘন্টায় পারলে খাবার দিয়ে রাখবেন। আর যেহেতু কোয়েল পাখির একটা নির্ধারিত খাবারের আছে যে ওরা পার ডে 25 থেকে 27 গ্রাম খাবার পাবে, ওদেরকে বেশি খাবার দিলে ওরা খেতে পারে না, তার জন্য খাবার অত অপচয় হবে না। আপনারা পাখিগুলো সবসময় খাবার দিয়ে রাখবেন। আর এই যে ওষুধটা দেখছেন, এটা হচ্ছে ইসেল, এটা ডিম পাড়ার জন্য খুবই ভালো একটা কার্যকরী ওষুধ। আর এটা ডিম পাড়ার সময় মানে অনেক সময় দেখা যায় ডিম বড় হলে পাখি মারা যায়, তো এই ওষুধটা খাওয়াইলে ডিমের পার্সেন্টেজটাও বেড়ে যায়। আর এই যে ক্যালপ্লেক্স যে ওষুধটা দেখছেন, এটা দিলে কি ডিমের খোসাটা শক্ত করে, মানে মোটামুটি আপনার আল্লাহর রহমতে কিছুটা সমাধান হয়ে যাবে যে ডিম শক্ত হবে, নরম ডিমটা অত পারবে না। আর দুইটা মিলাই দিতেছেন, তার মানে দুইটা মিলাই দিলে হবে কি আপনি ডিম পাড়ার হারটাও বেড়ে যাবে আর ডিমটা শক্ত হবে, যার কারণে আল্লাহর রহমতে অতটা চাম ডিম আসবে না পাখি থেকে। আর আপনারা সামনে যেহেতু শীত আসতেছে, প্রত্যেক দিনই চাইলে AD3টা ব্যবহার করতে পারেন। AD3তে অনেক ভিটামিন থাকে, যার কারণে শরীরও গরম থাকে শীতের দিনে, কারণ শীতের দিনে রাত্রেবেলা অনেক ঠান্ডা থাকে, তার কারণে রাত্রে মানে বিকালের পরে আপনি AD3 ওষুধটা ব্যবহার করতে পারেন। আর যেহেতু শীত এসে পড়তেছে, সামনে আরো অনেক ওষুধ ব্যবহার করতে হবে, ভ্যাকসিন করে রাখবো। ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করবো যে আমরা কিভাবে কোয়েল পাখি লালন পালন করতেছি। আর যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আরো মানুষ দেখতে পারে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে পাখিগুলো পানি দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা 1 ঘন্টা আগে পানিটা বের করে রাখছিলাম যাতে ওরা পানিটা দেওয়ার সাথে সাথে খায়। সকালবেলা আমরা পরিষ্কার করার পরে মানে সকালে উঠে আগে খাবারের পাত্রগুলো পরিষ্কার করে দিই, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ওরা খাইলে রোগ বেমার মানে রোগ ভাইরাস কম হবে। আর আল্লাহর রহমতে পাখিগুলো দেওয়ার সাথে সাথে পানিগুলো খাচ্ছে। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মের বরকতময় দান করেন, আর আমরা যাতে খামারের ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারি। সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করবেন। আসসালামু আলাইকুম।